আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে হলে অবশ্যই আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট সেট করতে হবে। তো আমরা অনেকে জানি না যে ব্যাংক অ্যাকাউন্ট সেট কীভাবে করব। তো আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ ব্যাংক অ্যাকাউন্ট সেট দেখাবো স্ক্রিন শেয়ারের মাধ্যমে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আমি কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট সেট করেছি আমি আপনাদের এখন। তো বন্ধুরা, আমরা চলে যাব ফেসবুক পেজের প্রোফাইলে। তো প্রোফাইলে ক্লিক করলে আপনি এখানে দেখতে পাবেন সি ড্যাশবোর্ড। সি ড্যাশবোর্ডে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি স্ক্রল করে নিচে আসবেন, স্ক্রল ডাউন করবেন, করলে নিচে এখানে দেখতে পাবেন মনিটাইজেশন, মনিটাইজেশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখতে পাবেন এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি দেখুন এই যে এখানে কন্টেন্ট মনিটাইজেশন সেট লেখা আছে, সেট আপে ক্লিক করতে হবে। তো আপনি সেট আপে ক্লিক করে আপনি সেট আপ করবেন। তো সেট আপে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি যদি নতুন হন তাহলে নিচের ঘরটায় ক্লিক করবেন, আর পুরান হলে উপরে। আমি পুরাতন, আমি করেছি উপরেরটা। তো এখানে আমার দুইটা নাম আসছে, আমি দুইটা মনিটাইজেশন করেছি। তো আপনি এখানে যে নামটা দিবেন ওটা সিলেক্ট করে দিবেন। পরে এরকম একটা আপনার ব্যাংকের যে ইয়ে আছে আপনার এই অ্যাকাউন্ট নাম্বার, তো আমার দেওয়া আছে এজন্য আমার এরকম আসছে। তো আমি এখানে টিক দিয়ে দিব লিঙ্ক পে আউট মেথড। তো আমি এখানে ক্লিক করে এখন নেক্সটে চলে আসব। নেক্সটে আসার পরে এখন আপনি এখানে দেখতে পাবেন লিগেল নেম। তো এখানে আপনি দিয়ে দিবেন কান্ট্রি বাংলাদেশ, আপনার বিজনেস টাইপ। তো এখানে আপনি আপনার legal middle name, first name, আপনি সব আসলে আপনার যেভাবে দেওয়া আছে আপনি এভাবে বসিয়ে নেবেন। আমি আগে করেছি এজন্য আমারটা এখানে আগেরটাই এসেছে, তো এজন্য আমি আর বসাচ্ছি না। আপনি দেখুন যে ডেট অফ বার্থ, তারপরে আপনার ঠিকানা, পার্মানেন্ট অ্যাড্রেস, টাউন সিটি, তারপরে সিটি টাউন, আপনার পোস্ট কোড, তারপরে আপনার মোবাইল নাম্বার, আপনার ইমেল অ্যাড্রেস, আপনার টিন সার্টিফিকেট, তারপরে আপনার যাবতীয় এখানে দেওয়া আছে। আপনি এখানে এই ঘরটায় ক্লিক করে এখন আমার কাজ হচ্ছে নেক্সটে ক্লিক করা। তো এখানে আপনার সব কিন্তু ঠিকমতো দিতে হবে। তো দেওয়ার পরে আমার আবারও লিঙ্ক পে আউট মেথড আসছে। তো আমি এখানে ক্লিক করে দিব। আপনার এখানে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা এবং সুইফট কোড দিতে হবে। তো দেওয়ার পরে আমি এখন ক্লিক করে দিলাম। এখানে আমার tax add your tax info, তো আমি আমার ট্যাক্স মানে আমার যে ইনকাম ট্যাক্সের যে সার্টিফিকেট নাম্বারটা আছে ওইটা দিতে হবে আপনাকে। তো আমার দেওয়া আছে, তো আমার এখানে অব্যাহত রাখবো ওটা, আমি যেহেতু দেওয়া আছে তো এখানে ক্লিক করলাম। তো আমাকে এখানে ইকবাল হিসেবে অব্যাহত বাহক মানে আমার এই যদি ইকবাল হিসেবে আমি যদি রাখতে চাই তাহলে আমি এই জন্য রাখলাম। তো এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আবারও মানে আমি দেখাচ্ছি যে আমার ইকবাল হিসেবে যদি ইয়ে করতে চাই তাহলে এখানে আমি ইকবাল হিসাবে রাখবো, এই জন্য আমি এখানে ক্লিক করলাম। আপনি চাইলে পাল্টাতে পারেন। এখানে আপনার ইন্ডিভিজুয়াল আপনি দিবেন, ইন্ডিভিজুয়াল দিবেন। তো এখানে এই দেখতে পাচ্ছেন যে ইউএসএ সিটিজেন কি, আপনি কি ইউএসএ সিটিজেন? আমি ইউএসএ সিটিজেন না বাংলাদেশের। তো আমি নোতে ক্লিক করে দিলাম, নোতে ক্লিক করে দিব। নিচে এখানে দেখতে পাবেন ইয়েস আর নো, এখানেও আপনি নোতে ক্লিক করে দিবেন। নোতে ক্লিক করে দেওয়ার পরে এখন আমার কাজ হচ্ছে নেক্সটে ক্লিক করা। নেক্সটে ক্লিক করে আপনার এখানে দেখতে পাবেন যে আপনার সিটিজেন অফ কান্ট্রি, আপনি এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। অ্যারো আইকনে ক্লিক করে এখানে আপনি বাংলাদেশ সিলেক্ট করে দিয়ে এখানে নেক্সটে ক্লিক করলে দেখতে পাবেন যে আপনার যে অ্যাড্রেসটা দিয়েছেন প্রথমে পার্মানেন্ট অ্যাড্রেস, ওইটা কি ঠিক আছে কি না আপনি এখানে দেখে নেবেন ভালো করে। যদি ঠিক থেকে থাকে তাহলে আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করবেন, করার পরে তো আপনি এখানে নেক্সটে ক্লিক এখানে আপনি দিবেন। আবারও আমার এটা সিলেক্ট করে নিতে হবে। এখান থেকে আপনি অ্যারো আইকনে ক্লিক করলে এখানে দেশের নাম আসবে। তো আপনি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করতে হবে, যেহেতু আমি বাংলাদেশের বাসিন্দা। তো এখানে বাংলাদেশ সিলেক্ট করার পরে এখানে দেখতে পাবেন যে এই যে বাংলাদেশ চলে আসছে, এখানে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার এখানে কাজ হচ্ছে, আপনার এখানে একটি সিগনেচার লাগবে আপনার। তো আপনাকে এটা সিগনেচার দিতে হবে। তো এখানে আপনি ক্লিক করে এই ঘরটিতে নিচে সিগনেচার দিবেন। আগে যে নামটা দিয়েছেন ফুল নেম, আপনাকে এখানে সঠিক সেইভাবে দিতে হবে। আপনি যদি একটু বেশ কম করেন তাহলে এটা ফেসবুক কোম্পানি নিবে না, এখানে লাল হয়ে থাকবে, আপনাকে আবারও করতে হবে প্রথম থেকে। তো এই জন্য এটা শিওরভাবে রাখবেন, রেখে আপনি এখানে আপনার সিগনেচারটা দিয়ে দিবেন। তো আমি এখানে আমার সিগনেচারটা দিয়ে দিচ্ছি। তো আমি যে নামটা প্রথমে আপনি যেই ফুল নেমটা দিয়েছেন সেটা কিন্তু আপনার এখানে বসিয়ে দিতে হবে। যদি বেশ কম হয় তাহলে কিন্তু হবে না, তাহলে আপনাকে আবার পুনরায় সিগনেচার করতে হবে এবং ওই সঠিকটা দেখে তারপরে আবার করতে হবে। তো এজন্য এটা ভালোভাবে আপনি ওইটার সাথে ম্যাচ করে নেবেন।
তো আমার এই ফুল নেম যেটা ছিল আমি ওইটা এখানে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে এখানে এখন নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দিলে আপনার এই যে এটা হচ্ছে মেইন ফর্ম, আপনি দেখে নেবেন আপনার সব কিছু বায়োডাটা বা বিভিন্ন যা ইনফরমেশন আপনি দিয়েছেন সব ঠিক আছে কি না আপনাকে ভালো করে দেখে নিতে হবে। তো ভালো করে দেখে নেওয়ার পরে আপনি এখানে লেখা দেখতে পাবেন সাবমিট ফর্ম। তো আপনি এখানে সাবমিট ফর্মে ক্লিক করতে হবে। তো আপনি অবশ্যই ভালো করে দেখে নেবেন যে আপনার এটা ঠিক আছে কি না। সাবমিট ফর্মে ক্লিক করে দিবেন, দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি আবারও আপনার সব কিছু দেখে নেবেন, টিন সার্টিফিকেটের যে ইয়েটা দিয়েছেন, তারপরে নাম, আপনার সব কিছু A to Z আবারও আসছে। আপনি এখানে ডান করে দিলেন। এখন অলরেডি কাজ কিন্তু হয়ে গেছে। এই যে দেখুন, সাকসেসফুল your pay out. তো এখানে এই যে দেখুন কন্টেন্ট মনিটাইজেশন আমার।
যদি আপনার প্রয়োজন মনে করেন তাহলে শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন। তো বন্ধুরা, অবশ্যই আপনাকে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে হলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট সেট করতে হবে। তো আপনি যদি মনে করেন যে আপনি পারছেন না, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখবেন, আমি আপনাকে বলে দিব। তো যদি ভিডিওটি প্রয়োজন মনে করেন অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন।